বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও ভালো আছি। এই যে এখন বাজে সকাল সাতটা, আমাদের নিচের দরজা খুলতে এসেছি। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের রাস্তাটা। সারাদিন মেঘলা আকাশ, তার সাথে সাথে প্রচুর হাওয়া হচ্ছে। আর এই জামা কাপড় কাচতে দেওয়া হয়েছে। আমার ছেলের দুধ গরম বসিয়েছি। এই দুধটা হচ্ছে কালকেকার বাসি, এটা দিয়ে একটা কফি বানাবো। আর এটা হচ্ছে আমার ছেলের দুধ। এখন ঘরগুলো পরিষ্কার করে ঝাড় দিয়ে নেব। সকালের বাসি ঘর এগুলো। এই তো আমার ছেলের বল, সারাদিন এদিক ওদিক করে থাকে। বল, কড়াই, খুন্তি, হাতা, এইসব এইসব নিয়ে আমার ছেলে খেলা খেলে। আমার কফি বানানো কমপ্লিট, এবার কফিটা খাবো। আর এদিকে আমার ছেলের দুধও ফুটে গিয়েছে, ও উঠলে ওকে খাওয়াবো। এখন ভাত বসাবো। আজকে মেঘলার দিনে না কোনো সবজি আওলা না কোনো মাছ আওলা এসছে, তাই ফ্রিজে যে মাছটা ছিল ওটাই এই এখন রান্না হবে, চিংড়ি মাছ। এটা অনেকদিন আগেকার আনা আছে। চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে হবে। মাছের জলে আলু ছোলা হচ্ছে। মাছ দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে আর আলু দিয়ে হবে। মেঘলায় আজকে কোনো মাছ আওলা সবজি আওলা কিছুই আসেনি, তাই জন্য কালকের যা তরকারি আছে ওইগুলো আর এই চিংড়ি মাছটাই হবে।
আলু কাটতে কাটতে আমার ছেলে উঠে পড়েছে, ওকে এখন দুধ খাওয়াবো। দুধটা এখন ঠান্ডা করবো, ঠান্ডা করে ওকে খাওয়াবো। আমার আলু কাটা কমপ্লিট, এবারে মাছটা বসিয়ে দেব। চিংড়ি মাছের লেজাগুলো কাটা হয়নি, এবারে লেজাগুলো কাটবো। এখন হবে চিংড়ি মাছের মালাইকারি। এখানে দেওয়া হচ্ছে নারকোল, সাদা সরষা, কালো সরষা, মগজ, পোস্ত, এগুলো পেস্ট করা হবে। এবার আলু ভাজার জন্য কড়াইটা গরম করা হলো, এবার তেল দেওয়া হচ্ছে। এইটা হচ্ছে আমাদের র্যাক। প্রথমে থেকে চিনি, তারপরে তেল, নুন, তারপরে এগুলোতে সব মশলা। এগুলো আমাদের র্যাক। তেলগুলো গরম, তেলটা গরম হচ্ছে, এবার আলুটা দিয়ে দেব। এবার আলুগুলো দিয়ে দেওয়া হলো।
একটু লবণ আর একটু হলুদ দেওয়া হলো। এবার আলুগুলো একটু ভাজা ভাজা করে নিতে হবে। আলুগুলো প্রায় হয়ে এসছে ভাজা ভাজা। এবার মাছগুলো দিয়ে দেবো এর ভিতরে। এবার এই পেস্টটা দিয়ে দেব। তারপরে কাঁচা লঙ্কা, চিনি,
আমার দরকার নেই। ছেলে
লবণ,
বুঝতেই পারছি।
লাল মির্চ,
ওই লাল মির্চটা ঢালতে হবে।
হলুদ। এবার এগুলোকে মাখাতে হবে। এবার এগুলো সব মাখাতে হবে আস্তে আস্তে।
ওই টিফিন বাটিটা নিয়ে আসো, টিফিন বাটিটা নিয়ে।
এবার এগুলো টিফিন বক্সের ভিতরে, তারপরে সরিষার তেল আর একটু কালো জিরে দিয়ে এবার ওটা বসিয়ে দিতে হবে। কাপড়গুলো ওয়াশ হওয়া কমপ্লিট, এবার মেলতে হবে। আমার জামা কাপড় মেলা কমপ্লিট। বৃষ্টির দিনে একটু দেখে দেখে রাখতে হবে, কখনো রোদ উঠছে, কখনো মেঘ। সবাইকে ফুলের শুভেচ্ছা। খুব সুন্দর আবহাওয়া।
আমাদের এখানে হচ্ছে গোডাউন। এটা এটা হচ্ছে আমার ছেলের খেলনা গাড়ি, ও এই গাড়িতে ছোটবেলায় খেলতো। এটা হচ্ছে আমাদের চালের ঝুড়ি। কালকের তরকারিগুলো গরম করা হচ্ছে। দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া, নিচ্ছি নিচ্ছি।
এক চামচ আনো তো।
চিংড়ি ভাপা কমপ্লিট। এখন ওই থালা বাসন, গ্যাসের চুলো, এই দেওয়াল টেওয়াল এখন সব পরিষ্কার করতে হবে। অনেক থালা বাসন হয়ে গেলে কাজের মাসি মাজতে চায় না, খিটখিট করে। এখন শুরু হয়ে গেল পরিষ্কার অভিযান। থালা বাসন থালা বাসন মাজা আমার কমপ্লিট হলো, এবার ধোয়া কাজ। এখন গ্যাসের চুলো, এই দেয়ালগুলো সব পরিষ্কার করব।
এগুলো সব ময়লা হয়, রোজ এগুলো পরিষ্কার করতে হয়। আর এখানে সেই অ্যাকোয়াগার্ডটা ছিল, এই জন্য আরও নোংরা, এগুলো পরিষ্কার করতে হবে। সব চটলা ধরেছে। ধোয়াধুয়ির কাজ প্রায় কমপ্লিট। সবজি আলার থেকে কিছু সবজি কেনা হয়েছে, আলু, করলা, ধনে পাতা, বরবটি, বেগুন, লেবু, টমেটো, পটল। এগুলো যেখানকার যে যেখানে থাকে তাকে সেখানে রাখতে হবে। আলুগুলো থাকে আমাদের এই র্যাকে, আলুর র্যাকে। আর এগুলো রাখবো ফ্রিজে। এগুলো সব একটা পলিতে ভরলাম, কালকের রান্নার জন্য এগুলো নেওয়া হয়েছে। সবজি আওলার থেকে, যারা ভ্যানে করে মাল বিক্রি করতে আসে ওদের থেকে নেওয়া হয়েছে। সবজিগুলো সবজি র্যাকে রাখা হবে এবার। ফ্রিজে কিছুই নেই বিশেষ।
আমরা এখন যাচ্ছি বাজারে একটু মার্কেটিং ঘুরু ঘুরু করতে, তাই না বলো?
হুম। সবাই থাকো বন্ধুরা, দেখো আমরা কি কি বাজার থেকে নেব, তোমাদের সাথে সব শেয়ার করব।
এখন চলে এসেছি ফালুদাতে, ঠিক আছে, কুলফি রানাঘাটে। তো এই দাদা ভালোই কুলফি করে, যদি কেউ খেতে চাও খেতে পারো। কত কত আছে তোমার? দশ কুড়ি তিরিশ চল্লিশ। আমাদের ছোট ছোট থেকেই দাও, খাই একটু। চকলেট ফ্লেভারটা দাও, দুটো দাও।
পনেরো টাকা দাও, তিনশো টাকা।
কত করে দেবো?
তিনশো টাকা দাও, তিনশো পনেরো টাকা, তিনশো।
দেখি।
এসে গেছে। এখন আর নিমকি নেই। এটা মাঝখানে চিড়ে দেবো, মাঝখানে চিরবো, এইভাবে গোল গোল।
না না, পিস, হ্যাঁ হ্যাঁ, গোল গোল পিস করো।
বিরাট জিনিসটা ভালো লেগেছে। বনি করি না।
এখন আমরা কাজু কিশমিশ কিনতে। এখন কাজু মিস কাজু কিশমিশের তাহলে জেতা গলি দিয়ে বেরোচ্ছি আমরা। দেখো এটা আমাদের মার্কেট। বলছি কাজু কিশমিশ হবে? আর কি কি নেবা? কাজু কিশমিশ আর কি?
বলো।
কাজু কিশমিশ আর ঘি,
ঘিটা এই মিষ্টির দোকান থেকে নিতে হবে। আর
ওই দুটো।
কাজু কিশমিশ দেন। এখন আমরা আলু, আদা, লঙ্কা সব নিয়ে নাও, যা যা আছে। হ্যাঁ দিয়ে দে, দিয়ে দে। আকাশটা দেখেছো বন্ধুরা? কাল বাদে পরশু জামাই ষষ্ঠী, বাজারে ভিড় সেমন নেই। মা যশোরেশ্বরী জুয়েলার্স সবাই দেখো। বাড়ি ফেরার পথে বাজারঘাট হয়ে গেছে আমাদের, অনেক কিছু নিয়েছি, বাড়ি থেকে দেখাচ্ছি তোমাদের। এটা আমাদের Subhash Avenue, Subhash Avenue nursing home Ranaghat. এটা আমাদের পুরনো মনোরমা, পুরনো মনোরমা, একদম মনোরমা যখন প্রথম তৈরি হয়।
এটা হচ্ছে আমাদের রানাঘাটের বিখ্যাত চপের দোকান। এক টাকা দু টাকায় সব মাল পাওয়া যায় এখানে। দাদা এগুলো কত? এক টাকা। আর এই দু টাকা লঙ্কার চপ, আলুর চপ দু টাকা, বেগুনি দু টাকা। যে যে খেতে চান এখানে চলে আসবে, অল্প দামে পাওয়া যায়। এই দাদার দোকানে চলে আসবে। চারটে আলুর চপ, চারটে লঙ্কা, চারটে বেগুনের চপ। হ্যাঁ হ্যাঁ চারটে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। থেকে কি কি নিয়ে এসেছি এবার তোমাদের সাথে শেয়ার করবো। দেখো এটা হচ্ছে ঘি, এটা ফুলুরি, সব একে একে দেখাচ্ছি কি কি নিয়ে এসেছি, বার করি। এটা কাজু, আদা, এটা হচ্ছে কাঁচা হলুদ। কাঁচা হলুদটা তোমাদের দাদা ভাই সকালে খালি পেটে খাই, ওকে ডাক্তারে বলেছে। এটা হচ্ছে মাছ, মাছটা কেটে এনেছি। এটা হচ্ছে কিশমিশ। এই তো বাজার। এগুলো এক টাকা দু টাকার ওই চপ, তারপরে এই বেগনি, এগুলো এবার সন্ধ্যার নাস্তা আমরা সবাই খাবো। এখন আমি আদা রসুন পেঁয়াজ এগুলো সব বাটবো, পেঁয়াজগুলোকে কাটবো জিরি জিরি করে। আদা রসুনগুলো এবার আমি কাটাকাটি করতে লাগলাম। পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছি।